হঠাৎ আজ এটা কোথায় এলাম, দাঁড়াও দাঁড়াও বলছি। Good morning everyone, welcome back to my channel. সকাল সকাল মা দিয়েছিল রুটি আর তার সাথে ছিল গরম গরম আলুর দম। ব্রেকফাস্ট কমপ্লিট করার পর দেখলাম বাইরে আজও রোদ ওঠেনি আর কনকনে ঠান্ডা হাওয়া দিচ্ছে। তবে এদিকে আমাদের ক্রিসমাস ট্রি গোছানোর টাইমও চলে এসছে, কারণ ক্রিসমাস তো চলে গেছে, তাই সমস্ত কিছু গুছিয়ে রাখতে হবে আবার পরের বছরের জন্য। সমস্ত কিছু গুছিয়ে আমি সোজা চলে এলাম রান্নাঘরে। আজ বেশ অনেক দিন পর আমাদের বাড়িতে বেগুনি হচ্ছে, তাই সেটাই ভাজতে এসেছিলাম আর সাথে ছিল গরম গরম খিচুড়ি। লাঞ্চ কমপ্লিট করে বসে পড়েছি আগের দিনের মেলা থেকে আনা হজমিগুলি খেতে। এটার টেস্টটা না জাস্ট দারুণ ছিল। বিকেলবেলা আবার লাইটিং দেখতে দেখতে পৌঁছে গেছিলাম বেশ সুন্দর একটা জায়গায়। কি জায়গা বলো তো? কাছাকাছি একটা চার্চ ছিল, তাই সেখানেই গেছিলাম। আর চার্চের বাইরেটা এত সুন্দর করে লাইটিং দিয়ে সাজিয়েছে, খুব ভালো লাগছিল দেখতে। আর ভেতরটাও অপূর্ব সুন্দর করে সাজানো, সাথে ছিল একটা অদ্ভুত শান্ত পরিবেশ। যেহেতু এটা ক্রিসমাসের দিন ছিল না, তাই ভিড়টা অনেকটাই কম ছিল। তাই বেশ কিছুটা সময় সুন্দরভাবে কাটিয়ে বাড়ি ফিরে এলাম।